37, 35।
এত ব্যবধানে দাম চাইলে কাম হইব, আর একটু নিচে দাম চাইতে হইব। যে ভাইজানে কিনছে, কত দিয়া কিনছেন ভাই?
9000, 9000।
9000 টাকা। তাহলে তো মনে হয় মাঝারি টাইপের খাসির দাম মোটামুটি ভালোই আছে। হ্যাঁ, ভালোই আছে।
হ্যাঁ, ভালো আছে।
দর্শক এই দেখেন 9000 টাকা দিয়ে কিন্তু কিনছে এটা। আমার মনে হয় যে কাকাই মোটামুটি একদম একুরেট একটা দাম চাইছে। আসসালামু আলাইকুম। দূরেও কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। দর্শক, আজকে চলে আসছি মুন্সিরহাট ছাগলের হাটে। দর্শক, এই হাটটি বাংলাদেশের ময়মনসিংহ বিভাগ এবং ধোবাউড়া উপজেলার মুন্সিরহাট 7 নং বাগবের ইউনিয়নে এই মুন্সিরহাটটি বসে। সপ্তাহে একদিনই বসে, সোমবার। আজকে দর্শক আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব মুন্সিরহাট বাজার থেকে দেশীয় ছাগলগুলো কেমন দামে বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। আশা করি আজকের এই পর্বটা আপনাদের অনেকটা ভালো লাগবে। তো দর্শক, আর কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, দেখতেই থাকুন, সাথে থাকুন। দর্শক, আজকে তুলনামূলকভাবে খুব কম কিন্তু ছাগল আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে মুন্সিরহাটে। এখানে গরুর জন্য কিন্তু এই বাজারটা বেশ বিখ্যাত। গরুর পর্বটাও থাকবে ইনশাল্লাহ। তার আগে একটু এখান থেকে আমি ছাগলের দরদামটা দেখাই। এই যে পাশে ভাইজানে বেশ একটা সুন্দর দেশীয় ছাগল নিয়ে আসছে। বাচ্চা কি ভাই একটাই নাকি?
একটা দুইটা আছে না, একটা শিয়ালে নিয়েছে।
একটাই, একটা শিয়ালে নিচে গা। হ্যাঁ দর্শক এই দেখেন বাচ্চা একটার সাথে নিয়ে আসছে। কেমন দাম চাইতেছেন আজকে ভাই?
দাম তো 7000।
7000 টাকা। পরে দাম বলছে আজকে কিছু?
দাম তো কম কম, 3500 4000 ভিতরে।
কত দাম বলছে? 3500 4000 টাকা আজকে দাম উঠছে। ছাগলের বাজার কি একটু মন্দা নাকি?
একটু কমছে, কম।
একটু কমছে। দর্শক, আমি তাও পুরো বাজারটাতে আপনাদের দেখানোর চেষ্টা করবো অ্যাকচুয়ালি বাজারটা কেমন যাচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। ওই যে পাশে অনেকজনে কিন্তু ভেড়া ছাগলের জন্য আমাকে প্রচুর কমেন্ট করেন। এই যে পাশে একটা ভেড়া আমরা দেখতে পাচ্ছি, এই যে ভাইজানে নিয়ে আসছে। একটু ভাইজানের কাছ থেকে শুনবো যে আসলে বর্তমানে ভেড়ার বাজারটা কেমন যাচ্ছে। ভেড়া কয়টা আনছেন?
আনছিলাম তিনটা,
তিনটা আনছেন। দুইটা বিক্রি করে দিছেন? দুইটা বিক্রি করে দিছে, একটা কিন্তু এই পাশে আছে। কত দাম চাইতেছেন ভেড়াটা ভাই?
3500
3500 টাকা। কাস্টমারে আজকে দাম বলছে?
বলতেছে তো 2500, 2600, 2800, 3000।
কত দাম বলছে? 2500, 2600, 2800, 3000, মানে হরেক রকমের দাম বলতেছে। হ্যাঁ, ওইটা কি পাটি বাচ্চা?
হ্যাঁ, পাড়ি এটা।
ওটা পাটি বাচ্চা। ওইটার দাম কেমন চাইতেছেন ভাই?
এটা চাইছে 4500।
4500 টাকা। ওইটা পরে আজকে দাম কেমন বলছে?
3000, 3200,
3000, 3200। দর্শক, তুলনামূলকভাবে বাজারটা মনে একটু কম কম মনে হচ্ছে।
3500।
আমরা ওই পাশ থেকেও দেখানোর চেষ্টা করবো যে অ্যাকচুয়ালি আসলে বাজারটা কেমন যাচ্ছে। কুরবানির উপযুক্ত খাসি কিন্তু আজকে কম আমদানি হয়েছে এই মুন্সিরহাট বাজারে। দর্শক, এই যে পাশে একটা পাঠা বাচ্চা কিন্তু নিয়ে আসছে কাকা, সাইজে ছোট, একটু কাকার কাছে শুনবো। এই যে কাকা, কাকা এটা দাম কেমন চাইতেছেন আজকে?
6।
6000 টাকা। পরে কাস্টমারের দাম কেমন বলছে?
7।
35।
এত ব্যবধানে দাম চাইলে কাম হইব, আর একটু নিচে দাম চাইতে হইব। 37 38 পর্যন্ত দর্শক আজকে দাম উঠছে। যে দেখেন মুন্সিরহাট বাজারে আজকে বড় খাসি কিন্তু নাই, ছোট ছোট খাসি বাচ্চা কিন্তু নিয়ে আসছে। আমরা একটু দেখানোর চেষ্টা করবো যে অ্যাকচুয়ালি বড় বাচ্চাগুলো বা বড় খাসিগুলো কেমন দাম চাচ্ছে, একটু খুঁজে খুঁজে সেটাই দেখবো। দর্শক এই খাসিটা আসলে বিক্রি হয়ে গেছে, আমি একটু দেখাই যে অ্যাকচুয়ালি বাজারটা কেমন যাচ্ছে। যে দেখেন খুবই সুন্দর একটা মাঝারি টাইপের খাসি। আজকে বড় খাসি কিন্তু এই মুন্সিরহাট বাজারে নাই বললেই চলে, মাঝারি টাইপের ছোট ছোট কিছু খাসি নিয়ে আসছে। এই যে ভাইজানে কিনছে, কত দেয়া কিনছেন ভাই?
9000, 9000।
9000 টাকা। তাহলে তো মনে হয় মাঝারি টাইপের খাসির দাম মোটামুটি ভালোই আছে। হ্যাঁ ভালোই আছে দর্শক, এই দেখেন 9000 টাকা দিয়ে কিন্তু কিনছে এটা।
হ্যাঁ, ভালো আছে।
যে পাশে কাকা দুইটা নিয়ে আসছে, ছোট খাসি বাচ্চা। কাকার দুটোটা খাসি বাচ্চা, পাটা বাচ্চা।
পাড়া বাচ্চা।
কত দাম চাইতেছেন দুইটা?
দুটা 11,000।
11,000। পরে কাস্টমারে কত দাম বলছে?
কাস্টমার 5000।
5000 পর্যন্ত বলছে। দর্শক এই যে সাইডে ছোট একটা খাসি বাচ্চা, বয়স কিন্তু অল্প। আসলে কুরবানির উপযুক্ত আপনারা যে খাসিগুলো দেখানো চাইছিলেন সেগুলো কিন্তু আজকে এই বাজারে খুব কম আমদানি হয়েছে। মাঝারি টাইপের ছোট ছোট খাসি এবং পাটি বাচ্চাগুলো নিয়ে আসছে। এই যে কাকা নিয়ে আসছে তিনটা, একটু আলাপ করে শুনি। ভালো আছেন কাকা? তিনটা আনছেন? ওই দুইটা কি পাটি বাচ্চা?
বাড়ি বাচ্চা।
দুটোটা পাটি বাচ্চা। আর এই যে পাশের এটা খাসি বাচ্চা। দর্শক এই যে দেখেন, এটা কেমন দাম চাইতেছেন কাকা?
7,000।
7000 টাকা। কাস্টমারের দাম কত বলছে আজকে?
5.5।
5.5। আপনারা দেখা যায় মুন্সিরহাটে অনেক ব্যবধানে দাম চান, কাস্টমারে অর্ধেক অর্ধেক দাম কয়।
হ্যাঁ, 6000।
এই যে দর্শক দেখেন 6000 হইব কাকা। আজকে বাজার কেমন মনে হচ্ছে?
হ্যাঁ, মোটামুটি ভালো।
মোটামুটি ভালো বাজার, মোটামুটি ভালো বাজার দর্শক বলতেছে। আমি মুন্সিরহাটের আরেকটা ভিডিও করবো ইস সামনে, বিশেষ করে খাসি নিয়ে, বড় বড় খাসি নিয়ে। আজকে যেহেতু মাঝারি টাইপের ছোট ছোট খাসি উঠছে সেগুলোর তথ্য দেওয়ার চেষ্টা করবো আপনাদের সামনে।
খাসি
দর্শক এই যে পাশে দেখেন সব কিন্তু মাঝারি এবং ছোট সাইজের খাসি। এই যে দুইটা নিয়ে আসছে।
বড়টা
ওইটা বড়টাও কি খাসি বাচ্চা?
বড়টা খাসি।
এই যে কাকা নিয়ে আসছে। ভালো আছেন কাকা? আপনার হাতের নাকি না ব্যাপারী?
হাতের হাতে।
হাতের। দর্শক গৃহস্থ মানুষ, আসলে বিশেষ করে গরু এবং ছাগলের যেই বাজারটা আছে গৃহস্থের কাছ থেকে কিন্তু অরিজিনাল দামটা জানা যায়। এই যে দেখেন, এটা কি কাকা দাঁতছে? এখনো দাঁতে নাই। হ্যাঁ, কত দাম চাইতেছেন ওই পাশের বড়টা?
এটা আমি 7,000 চাই, 7,000।
7000 টাকা। পরে কাস্টমারের দাম কত বলছে আজকে?
6,700 500 পয়সা
তাহলে তো আপনার দাম মোটামুটি কাছাকাছি গেছে গা। হ্যাঁ,
কইলে আমি দিয়ে দিব, 7,000 কইলে দিয়ে দিব।
7000 করলে দিয়ে দিবেন। দর্শক দেখেন কাকা এই বাজারে আমার মনে হয় যে কাকাই মোটামুটি একদম একুরেট একটা দাম চাইছে। এই পাশের এই ছোটটা কত চাইতেছেন?
4,500 চাই,
4500। নিয়ত কত? 4000, মানে উপরের 400 বাদ দিবেন।
4,000 হলে বিক্রি করে দিব।
উপরে 400। এটার দাম কেমন উঠছে আজকে? এটার দাম কেমন উঠছে ছোটটার?
দাম হইলো এটা হলো 30 3700, 3600, 3700 কইতেছে,
তাহলে তো আপনার সব ছাগলই মোটামুটি কাছাকাছি দাম গেছে গা। হ্যাঁ, মোটামুটি কাছাকাছি কিন্তু দাম গেছে গা।
কাছাকাছি গেছে।
দর্শক, কাকা আমার মনে হচ্ছে যে মানে একুরেট একটা দামই চাচ্ছে, বেশি একটা ব্যবধানে দাম চাচ্ছে না। আমরা ওই পাশ থেকে একটু মানে ছাগল এবং ছাগলের বাচ্চা সহ দাম দেখানোর চেষ্টা করবো। এই যে দেখেন দর্শক, এই দেখেন কাকা একটা পাঠা বাচ্চা নিয়ে আসছে। এই যে একটাই আনছে কাকা, কাকার কাছ থেকে শুনি আসলে পাটাটা কিন্তু আসলে ওই অর্থে বড় না। কত দাম চাইতেছেন কাকা? 4000 টাকা। পরে দাম উঠছে আজকে? আজকে দাম উঠছে, কত দাম বলছে? 3000। 3000 দাম উঠছে দর্শক। এই যে পাঠাটা, এই যে দেখেন একদম ছোট, ওইরকম বড় না। আমরা এই পাশ থেকে একটু ছাগলের দাম দেখাই। এই যে বাচ্চা সহ কিন্তু এই যে ভাইজানের দুইটা বাচ্চা, দুইটা বাচ্চা নাকি ভাই? হ্যাঁ, আপনার হাতের? কত দাম চাইতেছেন ফ্যামিলিটা? 12,000 টাকা। দুইটা বাচ্চা, একটা পাটি না পাটা? একটা পাঠি বাচ্চা, একটা পাঠা বাচ্চা। এই যে আবার ছাগলের সাইজটা কি দেখেন, মোটামুটি বড় সাইজের কিন্তু। কাস্টমারের দাম কেমন বলছে আজকে? 10,000। আপনি নেট কত করছিলেন? 12, 11। 11 হলে বিক্রি করবেন? 11,000 পর্যন্ত দর্শক ভাইজানের নিয়ত 10,000 পর্যন্ত আজকে কিন্তু দাম উঠে পড়েছে বাচ্চা দুইটার সাথে। যে পাশে কাকা বেশ কয়েকটা রশি কিন্তু ধরে রাখছে, দেখেন রশি কয়টা, তিনটা রশি ধরে রাখছে। ভালো আছেন কাকা? তিনটা আনছেন? হ্যাঁ, খাসি বাচ্চা কোনটা?
দুটা খাসি বাচ্চা,
খাসি বাচ্চা। আবার এই যে পাশে এক ছাগল নিয়ে আসছেন, এটারই বাচ্চা নাকি? ফ্যামিলি প্যাকেজ নিয়ে আসছেন দেখা যায়। হ্যাঁ, ফ্যামিলি সহ নিয়ে আসছে, খালি বাপ ছাড়া সবাই নিয়ে।
মাছ
মা আছে। কত দাম চাইতেছেন তিনটা?
দাম চাইতেছি কাকা 16,000,
16,000 টাকা। পরে কাস্টমারে আজকে দাম কেমন বলছে?
13,000।
13,000 পর্যন্ত দাম উঠছে। বাজারটা মোটামুটি কেমন মনে হচ্ছে কাকা?
বেশি তেমন বালা না আর কি, একটু কম মিডিয়াম।
মিডিয়াম আছে, মিডিয়াম আছে। দর্শক এই দেখেন মুন্সিরহাট বাজারটা, আজকে মুন্সিরহাট বাজারে ছাগল অল্প সংখ্যক আমদানি হয়েছে। আমরা দেখতে পারতেছি গরুর বাজারটা বেশ কিন্তু একটু জমজমাট। আমরা গরুর বাজারের আপডেটটাও আপনাদের দেখানোর চেষ্টা করব এবং জানিয়ে দেবো যে অ্যাকচুয়ালি গরুর বাজারটা কেমন যাচ্ছে। তার আগে আমি যে পাশ থেকে একটা খাসি আনছে, এই খাসির দামটা দেখাই। যে আমার মনে হয় বাজারে এটা একটু বড় খাসি, এই যে দেখেন এই একটা খাসি মোটামুটি বড়। ভালো আছেন ভাই? একটাই আনছেন? একটাই নিয়ে আসছেন। কত দাম চাইতেছেন ভাই এটা? 12,000 টাকা। বাজারে একটু বড় দেখে 12,000 চাইতেছেন নাকি? পরে কাস্টমারের দাম কেমন বলছে আজকে?
এই তো 8, 10, 7, 8 হাজার, 8 হাজার।
7 থেকে 8,000 পর্যন্ত আজকে দাম উঠছে। হ্যাঁ দর্শক এই দেখেন, আমি খাসিটা একটু ভালোভাবে দেখাই নি আপনাদের।
দর্শক, আজকে মুন্সিরহাট বাজারে যে ছাগলগুলো নিয়ে আসছে ব্যাপারীরা এবং গৃহস্থরা, বিশেষ করে পালার উপযুক্ত খাসি এবং পাটি বাচ্চাগুলো নিয়ে আসছে। কুরবানির উপযুক্ত যে খাসি এবং ছাগলগুলো আপনারা চাচ্ছিলেন, আসলে ওই অর্থে কিন্তু ওইভাবে আমরা এই বাজারে কিন্তু দেখতে পারতেছি না। ছোট ছোট বাচ্চা কিন্তু সবাই নিয়ে আসছে। দেখেন, একটা খাসি বাচ্চা, একটা পাঠি বাচ্চা নিয়ে আসছে। কত দাম চাইতেছেন কাকা দুইটা?
দুইটা একদম 7,000 টাকা করে দিছি, 8,000 টাকা দাম চাইছিলাম,
একদম 7,000 বইলা দিছেন। পরে কাস্টমারে কত দাম বলছে?
6,500।
6.5। 500 টাকার মধ্যে বাজনা আছেন? 500 টাকার মধ্যে কাকা বাজনা আছে। হ্যাঁ দর্শক, এই দেখেন,
একটা খাসি একটা ফাটি,
একটা খাসি বাচ্চা, একটা পাঠি বাচ্চা।
কালাটা হয়েছে হাড়ি।
কালার খাসি।
এই যে এই পাশেটা খাসি বাচ্চা, আর এই যে এটা হইতেছে পাঠি বাচ্চা। দর্শক, এই যে পাশে কাকা একটা পাঠা নিয়ে আছে, দেখেন। আজকে এই বিশেষ করে মুন্সিরহাটে এই একটা পাঠাই বড় এবং মোটামুটি হচ্ছে এটাই একদম আমরা যেটা বলি বাড়তি এবং সাইজে একটু মোটামুটি বড় কিন্তু। তাছাড়া সবগুলো কিন্তু একটু ছোট ছোট নিয়ে আসছে। একটু কাকার কাছ থেকে শুনি যে অ্যাকচুয়ালি বাজারটা কেমন যাচ্ছে এবং দাম কেমন চাইতেছে। ভালো আছেন কাকা? একটাই আনছেন?
একটাই আছে।
আপনার হাতের এটা? হাতের। দর্শক, কেমন দাম চাইতেছেন কাকা?
দাম চাইছে 11,000।
11,000 টাকা। পরে কাস্টমারের দাম কেমন বলছে আজকে?
কাস্টমারের দাম বিভিন্ন ধরনের, 6,000, 6,500, 7,000,
এত কম বলতেছে। হ্যাঁ, এটা কয় দাঁত হয়েছে?
যা যেরকম দুই দাঁত।
এটা দুই দাঁত। দুই দাঁতের দর্শক, এটা দিয়ে কিন্তু আসলে সিমেন্ট দেওয়া যাবে। এই যে দেখেন,
ভাই হেরো দুই হাত, দুই দাঁত, পাড়ারও দুই দাঁত, বুঝছো? পাড়ার ধরম,
না কাকার তো দেওয়া যাবে 32টা মানে উঠে উঠছে।
পাড়ার ধরম, হেরো পাড়ার মতন হে পাড়া।
না কাকা আসলে জন্ম তো কিন্তু এখনো আছে দর্শক, আমরা দেখতে পারতেছি।
ভাই এটা বয়ে গেছে, এটা বয়স না, বয়স, এটা বয়স না, এটা বয়স হয়েছে ভাই, পাড়ার বয়স হয়েছে না।
হ্যাঁ, কাকার বয়স হয়ে গেছে, কাকার বয়স হয়ে গেছে, কিন্তু এখনো পাটার ওই অর্থে বয়স হয় নাই। বাজারে দুইটা সবচেয়ে বড় খাসি আছিল, আর এই যে কাকা কিন্তু কিনছে আজকে। আগে ভাগে বাজারে একটু বড় সাইজের যে খাসিগুলো আছে সেগুলো কিন্তু কাকারা কিনে ফেলছে। দুটোটাই কি কাকা খাসি?
না, এটা বকরি, বকরি, বকরি
এই যে এটা হইতেছে ছাগল, হ্যাঁ বকরি, বকরি, আর ওই যে ওইটা খাসি, খাসি বাচ্চা।
খাসি
দুইটা কত দিয়ে নিলেন?
দিলাম 18,200। আরো কাউলা আছে,
18,200। আবার কাউলাও আছে।
ও কাউলা আছে।
হাজারে 120 টাকা, হাজারে 120 টাকা করে দর্শক মুন্সিরহাট বাজারে কিন্তু বিশেষ করে ছাগলের ক্ষেত্রে কিন্তু আসিল চলতেছে হাজারে 120।
হ্যাঁ, হাজার হাজার 20 টাকা দাম বেশি নিতে হাজারে।
আজকে বাজার কেমন মনে হচ্ছে কাকা?
একটা বিরাট চলা মাল আইছে না,
মাল কম আমরা সেটা দেখতে পারতেছি, বাজারটা একটু টান টান। হ্যাঁ,
টান টান নালচার থেকে আইছি।
নালিতাবাড়ি বাজার থেকে আসছেন?
হ্যাঁ, আসছি
নালিতাবাড়ি থেকে দর্শক কাকা এই যে আসছে, দুইটা ছাগল নিয়ে নিছে এই মুন্সিরহাট বাজার থেকে।
আসছি।
এই যে কাকা, ভালো থাকবেন।
দর্শক, আজকে বিশেষ করে মুন্সিরহাট বাজার থেকে আপনাদের দেখানোর চেষ্টা করেছি মাঝারি টাইপের যে খাসিগুলো আছে, বিশেষ করে আজকের যে আপডেট আছে সেই আপডেট আপনাদের দেওয়ার চেষ্টা করেছি। আশা করি আজকের এই পর্বটা আপনাদের অনেকটা ভালো লাগবে। আর দর্শক, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন, যাতে এরকম নেক্সট ভিডিও পেতে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো দর্শক, আর কথা না বাড়িয়ে মোটামুটি এখানেই শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।